আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আমার স্ক্রিনে দেখুন, এই মেসেজটা প্রায় কিন্তু অনেকের আসছে যারা আমেল আইডি হুরুপপ্রাপ্ত। আমাকে আজকে দুই তিন দিন ধরে অনেকেই মেসেজটা আমাকে আমার হোয়াটসঅ্যাপে ফরওয়ার্ড করছেন এবং বলতেছেন যে ভাই এই মেসেজটা কিসের এবং কেন আসছে, আমি তো হুরুপপ্রাপ্ত, আমার এই মেসেজটা আসছে, আমি নতুন হুরুপপ্রাপ্ত। তো আমি ফয়সাল স্টেপ বাই স্টেপ জানা দেবো এই মেসেজটা যাদের আছে তাদের অত্যন্ত সুখবর। শ্রম মন্ত্রণালয় থেকে আপনাদেরকে বলছে যে আপনারা তলব দিলে কপাল হতে পারবেন। যারা কোম্পানির আছেন, কোম্পানিতে চাকরি করতেন, হুরুপপ্রাপ্ত খাইছেন, যারা কপিলের আমেলাদি যারা বিষয় ছিলেন, আপনি হুরুপ খাইছিলেন, নতুন হুরুপ, তাদেরকে একটা সুযোগ দেওয়া হয়েছে, আবার পুনরায় সুযোগ দিছে। যাদের মেসেজ আসছে কিউআতে, যাদের মেসেজ পাচ্ছেন তারাই কিন্তু বৈধ হতে পারবেন। তো মানে যাদের মেসেজ আসছে আপনার কিউআতে, আপনি কফিল ধরেন বা কোম্পানি যে কোনো জায়গাতে হোক আপনি কপালে চলে যান। অত্যন্ত একটা সুখবর। এই মে মাসে কিন্তু আমাদের সৌদির সরকার কিন্তু অনেক সুখবর দিচ্ছে। মে মাসটা আমাদের জন্য খুব একটা লাকি মাস বলা চলে, যেহেতু মে মাসে দুদিন পর পরই কিন্তু সৌদি সরকার আমাদেরকে সুখবর দিচ্ছে। তো যারাই হুরুপ খাইছিলেন, যাদের মেসেজ আসছে তারাই শুধু বৈধ হতে পারবেন। আর যাদের মেসেজ আসে নাই আপনারা হতাশ হবেন না, ইনশাল্লাহ সৌদি সরকার প্রতিটা হুরুপ প্রাপ্তের কিন্তু মেসেজ দিবে এবং কিউআতে মেসেজ আসবে। আর যাদের কিউআ বানানো নাই, আপনার কিউআ নাই বা আপনার মোবাইল অ্যাক্টিভ নাই অ্যাপসারের সাথে, আপনি অতি দ্রুত কিউআ বানান এবং অ্যাপসারের সাথে মোবাইল নাম্বার অ্যাক্টিভ রাখেন, দেখবেন আপনিও মেসেজ পাবেন। যদি হুরুপ প্রাপ্ত হয়ে থাকেন, আপনি কিউআ যাদের নাই, আমার অনুরোধ আপনাকে কিউআটা বানান। যাদের কিউআ নেই আপনি মেসেজ পাবেন না, আপনি হুরুপ পাইছেন না। যাদের কিউআ আছে তারা তো অলরেডি মেসেজ পাচ্ছে। দেখুন মেসেজটা, এই মেসেজটা কিন্তু অনেকেরই আসছে। যারা আছে তারা তো ভাগ্য ভালো, যাদের আছে তারা তো ভাগ্য ভালো, তারা কপালে কপাল হতে পারবে। কপালে একটা সুযোগ বর্তমানে সরকার দিচ্ছে, আর এই সুযোগটা যারা পাবেন তারা অবহেলা সুযোগটা হারাবেন না। আমি কিছু কথা শেয়ার করব এখন, যে ডিসেম্বর থেকে নিয়ে জানুয়ারি পর্যন্ত যে সুযোগটা দিচ্ছিল হুরুপ প্রাপ্তদেরকে, তখন কিন্তু অনেকে বলছে ভাই পিছনে টাকা এসে পড়ছে, বা আমি সৌদি যখন আসছে বা আমি যার কাছে কপাল হবো সৌদি যে কফিল উনি কিন্তু এটা মাইনে নিতে চায় নাই যে পিছনে টাকা আসতেছে আমি দিব কিনা আপনি দিবেন কিনা, এটা নিয়ে একটা দ্বন্দ্ব ছিল। কিন্তু কোনো সমস্যা নাই ভাই, আপনি কফালা যেন তলব দেন, যখন টাকাটা আসবে তখন কিন্তু টাকাটা যদি পে না করতে হয় কোনো সমস্যা নেই, পরবর্তীতে দেখা যাবে কি হয়। আপনি তার সাথে সমঝোতা করে তার সাথে একটা আলোচনা সাপেক্ষের মধ্যে আপনি কপাল হয়ে চলে যান, বৈধ হয়ে যান। ভাই আপনি সবাই জানেন যে সৌদি আরবে অবৈধ কিন্তু অত্যন্ত একটা কষ্টের জীবন। সৌদি আরবে অবৈধ থাকা মানে আপনি বিপদের কোনো অস্থির নাই। আপনি সৌদি আরবের সরকারের সেবা বলেন বা সৌদি আরবের যে কোনো বৈধ কাজ বলেন আপনার দ্বারা করা যায় না এবং বৈধ চাকরিও করা যায় না। বৈধ হয়ে যান, বৈধ হয়ে গেলে সবচেয়ে ভালো। যাদের মেসেজ আসছে তাদের জন্য সৌভাগ্য, যাদের মেসেজ আছে তারা দেরি করবেন না, আপনি বৈধ হয়ে যান। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আমি সৌদি আরবের সব কাজ করে থাকি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। যারা দরাজা দিতে চান, বিশেষ করে আমার লোক আছে, আমার লোক আছে, আমি এখনো বলি আমার লোক আছে, আমি পাঠাই না, আমার লোক আছে, আমার লোকের মাধ্যমে দিয়ে আপনারা যেতে পারবেন। আপনার আমার যেই লোক আছে উনি কোনো দুই নাম্বারই করে না, কোনো ভেজালে নাই, উনি সলিড, কোনো দুই নম্বরে কোনো না, কোনো ভেজালে না, সলিড। আমি ওনারে কয়েক লোক দিয়া আমার চ্যানেলের মাধ্যমে যারা লোক আছে তাদেরকে দিয়ে আমি ট্রাই করছি, খুব ভালো মানুষ, এবং যারা গেছে তারা ফিডব্যাক দিছে ভাই এই লোক ভালো, এই লোকের যাওয়া যায়, এই জন্য আমি এই লোকের সাপোর্ট করি, কিন্তু আমি পাঠাই না। আর দ্বিতীয় কথা হইলো, আমি সৌদি আরবের যে কাজগুলি করি, আপনার এয়ারপোর্টের পিন, জাওয়াজাতের পিন, মতলুব পিন, যারা হুরুবপ্রাপ্ত খুরুজ নিয়ে যাইতে চান, যাদের একামার মেয়াদ নাই, একামার নাম্বার উঠাতে চান, বা আপনি দেশে যেতে চান, বা ফাইনালে লাগাইতে চান, এগুলি কাজ আমি করে থাকি। যদি কেউ করতে চান আমার ডিসক্রিপশন নাম্বার থাকবো, নাম্বার আমার এই নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, ইনশাল্লাহ আমি জবাব দিয়ে দিব। আর কমেন্টও করবেন, কমেন্টে জবাব দিব। আর আমার অনুরোধ হয় প্লিজ এই ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন, শেয়ার করে দিলে হয়তো আপনার এই শেয়ারে আরেকজন হয়তো উপকৃত হবে। আজকে পর্যন্তই, দেখা হবে, খোদা হাফেজ।